ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল ও পৌরপ্রধান পরিদর্শন করলেন ব্যারাকপুর চিড়িয়া মোড়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর শহরতলির অন্যতম ব্যস্ত বিটি রোড কলকাতার সাথে বিভিন্ন জেলার সংযোগ স্থাপন করেছে। সেই রাস্তার সোদপুর থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড় পর্যন্ত সম্প্রসারণের কাজ ইতিমধ্যেই শুরু করার জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। সেই কারণে ব্যারাকপুর চিড়িয়ামোড়, ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোড পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা সহ পূর্ত দপ্তর এবং অন্যান্য বিভিন্ন দপ্তরের কর্তারা। এই দিন বেশ কিছু অবৈধ নির্মাণ সরিয়ে দেওয়ার এবং অবৈধ হোর্ডিং সরিয়ে দেওয়ার নির্দেশও দেন নগরপাল। বিশেষ করে পথ চলতি মানুষের সুবিধার্থে বেশ কিছু নির্দেশিকাও দেন নগরপাল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
বলবেন?
দেখুন, বেসিক্যালি সব স্টেক হোল্ডার্সকে নিয়ে আমাদের বিটি রোডে আপনারা জানেন অলরেডি রাস্তায় গভর্নমেন্টে চড়া করার কাজটা যে আছে স্যাংশন হয়ে গেছে, কাজটা ইতিমধ্যেই আরম্ভ হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আমরা চাইছি কি মানুষকে যাতায়াত করার জন্যে এক সাইড থেকে অন্য সাইড পার পারাপার করার জন্য কোনোভাবে অসুবিধা না হয়, তার জন্য কি কি স্টেপ নিতে হবে সেটা আমরা গতকালেও প্রদর্শন করে দেখেছি, চিহ্নিত করেছি। আজকে আমরা আবার আমাদের যারা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব আছেন, এমএলএ আর অন্য যারা স্টেক হোল্ডার্স আছেন ওখানকার, আমাদের আরটিও, পিডব্লিউডি সব এজেন্সিস গুলোকে নিয়ে আমরা চাইছি এটাকে যতটা স্মুথ করা যায়।
এই জায়গাটা নিয়ে একটা সমস্যা রয়েছে যে বেশ কিছু অবৈধ নির্মাণ রয়েছে, দোকান রয়েছে, এইগুলো নিয়ে কি কোনো
দেখুন, যে রাস্তা চওড়া করার জন্যে অবৈধ নির্মাণটা আছে তার সম্বন্ধে একটা বিধিবদ্ধ একটা ব্যবস্থা আছে, সেটা নোটিশ ফোটিস করে করা হবে।
যারা বেআইনিভাবে রাস্তার জায়গা, পিডাব্লিউডির জায়গা দখল করে আছে, তাদেরকে সরে যেতে হবে মানুষের সুবিধার জন্য।
এটা কতদিনের মধ্যে কাজটা
এটা পিডাব্লিউডি নোটিশ করবে, উইদিন উইকের মধ্যে নোটিশ করে তারপরে যেটা ব্যবস্থা হবে।
শিগগিরই এটা।
হ্যাঁ।
करना पड़ेगा। तो तुम लोग फ्री दोगे, लोग यहाँ पे खड़े रहेंगे तो पता लगा साला एक्सीडेंट ही हो जाएगा यहाँ पर।
গিয়ে দেখি মধ্যে এটা জেব্রা ক্রসিং ক্রসিং তোমরা দেখে নাও কোথায় থেকে মানুষ পারাপার হবে। এবারে যেটা যেভাবে স্যার বলে গেছে, কি আছে তোমাকে ব্যাপার হচ্ছে আমাদের কনসেপ্টটা হয়ে গেছে শুধু গাড়ি ইম্পর্টেন্ট আছে, পথিক ইম্পর্টেন্ট নয়। পথিক ইম্পর্টেন্ট বেশি আছে, গাড়ি ইম্পর্টেন্ট কম আছে। এই প্রিন্সিপালে আমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে যারা দেখুন ওই যে ওই দৌড়ে ছুটে আসছে, পথিক দিতে পারবো, ঠিক আছে? আমাকে এইটা চেষ্টা করতে হবে আর আমাকে ওইটা করতে হবে, ওই দিকে তা করতে হবে। আর এইটা আমার কনসেপ্ট হচ্ছে যে ভাই আপনারা দু মিনিট या এক মিনিটের মধ্যে দেখে নিন, দেড় মিনিটের মধ্যে দশ সেকেন্ড শুধু এদেরকে দেবেন।
হ্যাঁ স্যার, অল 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 রেড করে, all red, all all red pedestrian পার করার জন্য পার হওয়ার জন্য একটা।
অল সব সব বন্ধ হয়ে যাবে, সব রেড, only পথিক, পেডেস্ট্রিয়ানস পার হবে। তারপরে তাহলে আপনি ওখানে ওদেরকে দাঁড় করার জন্য একটা স্পেস দিলেন প্রপার, ওখানে গেল, ওখানে স্পেস দিলেন, দো সাইডে স্পেস প্ল্যানিং করতে হবে।
আর একটা যেটা মানে করে রয়েছে, এই একটা ট্রাফিক পুলিশ এবং বেশিরভাগই এটাকে
মানে কোন পার্টিকুলার দোকান বলতে এইটা না?
ওয়াকিং ওয়াকিং।
तो तुम पथिक को जो है पेडेस्ट्रियन के लिए तुम करो।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.